যার যার পলাও, জান বাঁচাও। নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে কি জোরে কর। সব কাফেররা কয় দিন দুই নম্বরটাই নিলাম, জান পলাবো, তাও মুহাম্মাদের লাগান যুদ্ধ করতে জীবন দেবো না, লাগে মক্কা ছেড়ে অন্য দেশে দিয়া ভিক্ষা করে খাবো, তাও এখন জীবন দিতে রাজি না। কি না কথা বলতেছেন? ঠিক আছে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা ফজরের নামাজ আদায় করি, ইশরাকের নামাজ পড়ে আমরা মক্কায় ঢুকবো, সবাই তৈয়ার থাকবা। আল্লাহ নবীর নির্দেশ অনুযায়ী সব সাহাবায়ে কেরামরা ফজরের নামাজ পড়ে ইশরাক নামাজের অপেক্ষায়। এমন সময় বিশ্ব নবী যে মহিলারা বাজার থেকে আশপাশ দিয়ে একটু নজর করে হাঁটতেছে, মরুভূমি অঞ্চল, পাহাড়ের আঁকা বাঁকা পথ। এমন সময় তাকায়া দেখে মক্কার থেকে বের হওয়ার যে চৌরাস্তা, চৌরাস্তার কোনা দিয়া এরকম ভাবে সুন্দর করে চাদর মোড়া দিয়া, সুন্দর করে ভালো করে চাদর মোড়া দিয়া মুখটা এরকম ঢাইকা দুইজন লোক যাইতেছে। আল্লাহ নবী হাঁটার ঢং দেখে বুঝতে পারছে এই দুইজন লোক, একজন হবে আমার চাচা আবু সুফিয়ান, আর একজন হবে আমার চাচা আবু জাহেলের ভাই হারেস ইবনে হিশাম। দেখা নবীজি বিলাল রে কয়, ও বিলাল, ওই যে পাহাড়ের চূড়ার থেকে বেরোইয়া চৌরাস্তার ওই সাইড দিয়ে দেখো তো আমার চাচা মনে যাইতেছে, যাও ডাক দাও। বেলাল কি করছে, সামনে একটু আগাইয়া যে ডাক দিচ্ছে, এই তোমরা কারা দাঁড়াও। এখন কন তো, জেহানা জিয়া বাঘের বয়সে হেনা জিয়া, জোরে কন। যাই কয়েছে, এই তোমরা কারা দাঁড়াও, কওয়া মাত্রই আবু সুফিয়ান আর আবু জাহেলের ভাই হারিস ইবনে হিশামের গার ভিতরে থর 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 থরে কাঁপ শুরু হয়েছে। আল্লাহু আকবার জোরে হবে? হয় নাই, হয় নাই, ইমানি শক্তি দিয়ে বল আল্লাহু আকবার। এদিক ঘুরে কয়, বেলাল আমি আবু সুফিয়ান। ডাকে, আপনার ভাতিজা ডাকে, হাঁটতে পারতেছে না, থরথরিয়া পাও কাঁপতাছে। আয়েশা কইতেছে, ভাতিজা ভালো আছো? হ্যাঁ চাচা, আপনি তো কই যান? ভাতিজা তুমি 10,000 নিয়ে আইছো, খবর পাইছি। আগামীকাল ঢুকবা সকালবেলা, সব কাফের গুনিয়া মিটিং করলাম, কেউ তোমাদের মোকাবেলা করতে রাজি হয় নাই। এজন্য জীবনটা বাঁচানোর জন্য সিদ্ধান্ত হয়েছে যার যার পলাবো মক্কা ছেড়ে। মক্কা তুমি চলে যাও, অসুবিধা নাই, আমারে বাজান মাফ করে দাও, আমার যাইতে দাও। আমি রাজা কোন রকমের আমি।